আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এই যে দেখেন আমাদেরকে যে আপনারা এই যে রেমিটেন্স যোদ্ধা রাখেন, আমরা রাস্তার মধ্যে খানা নিয়ে আইছি, এই খানা এই যে খাইতে আমরা নিয়ে খাইতেছি রাস্তার মধ্যে দাঁড়াইয়া, এই যে টাকা পয়সা রুজি করি রেমিটেন্স যোদ্ধা আমরা এই রাস্তার থেকে খানা নিয়ে খাইতেছি। এই ইসলামিক সেন্টারে দিয়ে আইছে, ইসলামিক সেন্টার থেকে খানা নিয়ে এসে এই খানা নিয়ে আমরা খাইতেছি। এখন আমরা যে টাকা পয়সা রুজি রোজগার করে বাড়ির মধ্যে ফাটাই, দেশের মধ্যে ফাটাই, আর আমাদের এই টাকা দিয়া দেশ চলে। আমাদের রেমিটেন্স বন্ধ করে দিলে দেশও চলে যা, আর রেমিটেন্স ফাটাইলে দেশ চলে। তো এত বড় অবদানের মধ্যে এরপরে আমাদের সন্তানদের জন্য আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, সন্তানদের জন্য যাতে চাকরির ব্যবস্থা করা হয় এবং আমাদের এই বাকি জীবনটা মরার আগ পর্যন্ত যাতে।